হ্যালো ছোট্ট বন্ধুরা, AFS science ক্লাবের পক্ষ থেকে আয়োজিত প্রফেসর প্রোটনের চতুর্থ এপিসোডে আমি তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Professor Proton. আশা করি আমাদের তৃতীয় এপিসোডে যে কালারফুল experiment গুলো তোমাদের দেখানো হয়েছে তোমরা সেগুলো নিজেদের বাসায় ট্রাই করেছো। তোমরা কমেন্টে জানাতে মোটেও ভুলবে না যে তোমাদের ওই experiment গুলো কেমন লেগেছে, তোমরা ট্রাই করেছো কিনা এবং তোমরা সঠিক ফলাফল পেয়েছো কিনা। আমাদের আজকের এপিসোডে শুরুতেই আমি ডেকে নিচ্ছি তোমাদের সকলের প্রিয় নাজিম ভাইয়াকে।
ধন্যবাদ Professor Proton আপনার ল্যাবে আমাকে স্বাগতম জানানোর জন্য।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি। তো ভাইয়া, আজকে বাচ্চারা অ্যাকচুয়ালি আপনার কাছ থেকে কি কি দেখতে পারে?
আজকে আমরা পদার্থবিজ্ঞানের খুবই সুন্দর সুন্দর কিছু experiment দেখব। আমাদের পদার্থবিজ্ঞান পড়া শুরু হয় গতি নিয়ে, এবং গতি রিলেটেড আমাদের যে নিউটনের সূত্র আছে সেটা নিয়ে আমরা মূলত আজকে দেখব। তো নিউটনের নাম তোমরা সবাই শুনে থাকবে। আমাদের নিউটনের আপেল পড়ার ঘটনা থেকে আমরা কিন্তু মাধ্যাকর্ষণ বল এবং পদার্থবিজ্ঞানের যাবতীয় জিনিসপত্র কিন্তু এখান থেকে শুরু। তোমরা জানো যে নিউটনের আমাদের গতিসূত্রের মোট তিনটা সূত্র আছে। এর মধ্যে আমাদের প্রথম সূত্র হচ্ছে জড়তার সূত্র। তো সেটাই মেনলি আমরা আজকে experiment করে দেখানোর চেষ্টা করব। তো জড়তার সূত্রতে আমাদের experiment করার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে হাফ গ্লাস পানি, এইখানে হচ্ছে আমাদের একটা কাগজ আছে, আর একটা আমাদের কয়েন টাকা আছে। যে কোনো কাগজ দিয়ে আমরা করতে পারি, শুধু আমাদেরকে ইনশিওর করা লাগবে যে এই সারফেসটা যেন একটু স্মুথ হয়, খুব বেশি ফ্রিকশন বা ঘর্ষণ যেন না থাকে।
আচ্ছা, ঘর্ষণ থাকলে কি হয়, না থাকলে কি হয়, এটা আমরা এখন দেখতে পাবো।
আমি এই কাগজটাকে আমরা এখানে রেখে দিলাম। আমি প্রফেসর প্রোটনকে বলবো এটা আপনি একটু এর উপরে রেখে দিবেন।
আচ্ছা, তো তোমরা সবাই দেখতে পাচ্ছ যে গ্লাসটা আধা ভরা পানি আছে বা আধা থেকে একটু বেশি ভরা, এটার উপরে কাগজ আছে এবং কাগজের উপর আমরা কয়েনটা রেখেছি।
ওকে, প্রফেসর, আমরা নিউটনের সূত্র থেকে জানি যে বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু গতিশীল থাকবে।
থাকবে,
তো আমাদের এখন কয়েন টাকাটা স্থির আছে।
স্থির অবস্থায় আছে।
তা আমি যদি কয়েনের উপরে কোনো বল প্রয়োগ না করি তাহলে এটা স্থির থাকার কথা। তাহলে আমি এখন এই কাগজটাকে টেনে নিব, এমনভাবে টেনে নিব যেমন এই কয়েন টাকার উপরে কোনো বল প্রযুক্ত না হয়। তাহলে এই কয়েন টাকাটা কি হওয়ার কথা? ওকে, হ্যাঁ, এবং এটা স্থির থাকবে এবং এটা কিন্তু আমাদের পানির মধ্যে কি পড়ে যাওয়া উচিত।
আমার তো মনে হচ্ছে এটা স্থির থাকবে।
তো এটাই কিন্তু আমরা এখন experiment করে দেখব এটা আসলেই হয় কিনা, নাকি আমাদের এই কয়েনটা আমাদের এই কাগজের সাথে চলে যায়। Okay, so three two one. এই যে তোমরা দেখতে পাচ্ছ যে কয়েনটা আমাদের আমাদের পানির মধ্যে পড়ে গেল। অর্থাৎ আমরা experiment টা কিন্তু একদম সাকসেসফুলি করতে পারছি। তবে এখানে হয়তোবা তোমরা কিছুটা দেখে থাকবে যে কয়েনটা হয়তোবা সামান্য সরে গেছে, সামান্য। এটা একটা কারণ হচ্ছে আমাদের এটা দেখতে স্মুথ মনে হলেও এখানে কিন্তু সামান্য ঘর্ষণ আছে, এবং এই ঘর্ষণের জন্য কিন্তু কয়েনটা কিছুটা হলেও কিন্তু সে বল অনুভব করছে বলে সামান্য সরে গেছে। আমাদের যদি এটা স্মুথ না হয় তাহলে কিন্তু এই experiment টা ঠিকঠাক করা যাবে না, কারণ কয়েনটা সেক্ষেত্রে আরো বেশি বল অনুভব করবে।
এবার কিন্তু আমরা আরেকটু ডিফিকাল্টি লেভেলে আসতে পারি। ওকে, এর জন্য আমরা এরকম আমরা একটা experiment সেটআপ বানিয়েছি। ওকে, এটার উপরে আমরা এইটাকে রাখবো, এইটাকে রাখলাম এবং আমি চাবো প্রফেসর আপনি এটাকে একটু মিডিলে সেট করে দেন।
আচ্ছা,
ওকে, ধন্যবাদ প্রফেসর। সো আমি রিকোয়েস্ট করবো আপনাকে, আপনি এটাও একটু শক্ত করে ধরে রাখেন যেন আমি এটাকে যখন সরাই দিব যেন এটা না পড়ে যায়। আমরা দেখতে যাচ্ছি যে ব্যাটারিটা আসলেই টেস্ট টিউবের মধ্যে পড়ে কিনা। ওকে, সো প্রফেসর আপনি রেডি?
পুরা।
Okay, so three two one, and আমরা সাকসেসফুলি experiment টা করতে পারছি। সো এখান থেকে কিন্তু আমরা নিউটনের প্রথম সূত্র যে বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল পথে চলতে থাকে, তো সেটা কিন্তু আমরা সাকসেসফুলি experiment টা করতে পারছি।
সো তোমরা, আমার রিকোয়েস্ট থাকবে তোমরা জড়তা নিয়ে আরো ভাববে এবং এরকম experiment গুলো তোমাদের আশপাশে কিন্তু হচ্ছে, গতি জড়তা স্থিতি জড়তা কিন্তু আমাদের আশপাশে হচ্ছে, আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। সো ব্যাপারগুলো নিয়ে তোমরা ভাববে এবং এই experiment গুলোর একটাও বাসায় একটু করার চেষ্টা করবে, তাহলে দেখবে জড়তার ধারণাটা তুমি কখনো ভুলছো না। তো নাজিম ভাইয়া, আমরা কি আজকে আরো কিছু experiment দেখতে পারি আপনার কাছ থেকে?
হ্যাঁ, আমরা আরো এক কিছু experiment দেখবো। তার আগে আমি একটু বলে রাখি যে পদার্থবিজ্ঞানে আমাদের যে সূত্রগুলো আমরা পড়ি বইতে, সেগুলো দেখা যায় যে সবকিছুর একটা মূল ভাব থাকে বা একটা ভিত্তি থাকে বা ধারণা দেওয়া থাকে এবং তারপরের অংশে সেটাকে মেজার করা হয়। তো আমাদের নিউটনের সূত্র কিন্তু ঠিক এভাবে আগিয়েছে। প্রথম সূত্র বলে যে বলের একটা ধারণা দেয় যে বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে, অর্থাৎ তুমি যদি বল প্রয়োগ করো বা বল হচ্ছে এমন একটা কিছু যেটা স্থির বস্তুকে গতিশীল করে। এরপরে কিন্তু দ্বিতীয় সূত্রতে আমাদের নিউটন বলকে কিভাবে আমরা পরিমাপ করতে পারি সেটা বলেছেন। এবং তৃতীয় সূত্র খুবই ইন্টারেস্টিং, বলের একটা খুবই ইন্টারেস্টিং একটা ধর্ম নিয়ে আলোচনা করা হয়েছে। এবং নিউটনের তৃতীয় সূত্র যে প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, এটার উপরে ভিত্তি করে কিন্তু রকেট তৈরি করা হয়েছে বা রকেট যে চলে এটা কিন্তু নিউটনের তৃতীয় সূত্রের উপরে। সো আমরা এখন নিউটনের তৃতীয় সূত্র নিয়ে আরেকটা experiment দেখব, যেটা আমি আশা করি খুবই ইন্টারেস্টিং হবে সকলের জন্য।
আমিও তোমাদের মতো সম পরিমাণ আগ্রহী experiment টা দেখার জন্য।
ওকে, সো আমরা নিউটনের তৃতীয় সূত্রের একটা সুন্দর experiment শুরু করি। প্রফেসর, আমাদের এক্সপেরিমেন্টাল সেটআপ রেডি।
আমরা এখন কি দেখতে যাচ্ছি এবং কি কি লাগতেছে?
আমাদের এই experiment টা করার জন্য আমাদের একটা সুতাতে আমরা স্ট্র নিয়েছি সুতার মধ্যে, এবং তার সাথে একটা বেলুনকে যুক্ত করেছি, বেলুনটা ফুলানো অবস্থায় আছে। তো এর মধ্যে আমরা বাতাস আছে অবশ্যই, সো এটাকে আমরা এখন জাস্ট ছেড়ে দিয়ে দেখতে যাচ্ছি কি হয়।
আচ্ছা দেখি।
ওকে, সো আমরা শুরু করি, থ্রি টু ওয়ান।
প্রফেসর, আজকে আপনার ল্যাবে এগুলো কি চলতেছে?
ভাইয়া।
আচ্ছা অহিন, আমরা এখানে নিউটনের তৃতীয় সূত্রের একটি experiment করেছি, যেটা বলে যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে।
আচ্ছা
তো আমরা এখানে যেটা করেছি যে আমাদের বেলুনের মধ্যে বাতাস ছিল, বাতাসটা যখন বের হয়ে যাচ্ছে তাহলে এটা ক্রিয়া হিসেবে কাজ করছে এবং এটার প্রতিক্রিয়া হিসেবে আমাদের বেলুনটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এভাবে কিন্তু আমাদের রকেট তৈরি করা হয়েছে।
আচ্ছা,
তো দেখো বাচ্চারা, আজকে আমরা খুবই সাধারণ কিছু ব্যাখ্যা দিয়ে খুবই অসাধারণ কিছু সূত্রের বা প্রমাণগুলো আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যেটা দিয়ে তোমরা আশা করি একটা বড় ধারণা পেয়েছো এন্ড আমি বিশ্বাস করি তোমরা এটা বাসায় চেষ্টা করবা। তো নাজিম ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আজকের experiment গুলো দেখানোর জন্য।
ধন্যবাদ Professor Proton আপনাকেও আমাকে এখানে স্বাগতম জানানোর জন্য এবং আমাকে সুযোগ করে দেওয়ার জন্য বাচ্চাদের সামনে সুন্দর কিছু experiment তুলে ধরার জন্য।
তাহলে ভাইয়া আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।
অবশ্যই, ঠিক আছে, আল্লাহ হাফিজ।
অহিন, তোমার সাথে কথা বলার আগে আমার ল্যাবের সুতাটা কেটে নিই। অহিন, কেমন আছো?
এই তো প্রফেসর, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
খুবই ভালো আছি। আজকে ল্যাবে এসে কেমন লাগছে?
আমি অলরেডি কয়েকটা এপিসোড ধরে দেখতেছিলাম যে ভাই আপুরা কত সুন্দর সুন্দর কালারফুল আর ইন্টারেস্টিং experiment করতেছে। আমি এখানে আসার জন্য অনেক এক্সাইটেড ছিলাম এবং আজকে আসতে পেরে খুবই ভালো লাগতেছে প্রফেসর।
আশা করি আমাদের বাচ্চারাও তোমাকে এখানে পেয়ে খুবই আগ্রহী এবং এক্সাইটেড বোধ করছে। তো অহিন, আজকে আমরা কি দেখবো তোমার কাছ থেকে?
আচ্ছা প্রফেসর, আমি প্রথমেই পুরো বিষয়টা খোলাসা করছি না, ধরে নিতে পারেন আমি একটা ম্যাজিক দেখাবো আপনাকে এখানে।
জাদু?
হ্যাঁ, চলেন তাহলে শুরু করি।
ওকে,
আমি এখানে প্রথমে একটা ট্রে নিয়ে নিছি, ওর মধ্যে আমাদের একটা টিস্যু আছে যেটা হচ্ছে একটু ভেজা, ঠিক আছে? আমি এখন এই মোমবাতিটাতে লাইটার দিয়ে একটু আগুন দিয়ে দিচ্ছি।
এখনই জ্বালিয়ে ফেলবো।
হ্যাঁ, শুরুতে আমরা একটু ফায়ার দিয়ে আগুনটা ধরায় নিচ্ছি। আচ্ছা, মোমটা আমরা ধরায় নিলাম। ওকে, দেন হচ্ছে আমাদের এখানে কয়েকটা গ্লাস আছে। আমি একটা গ্লাস নিয়ে এই মোমটাকে একটু কভার করে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের মোমবাতিটা কিন্তু নিভে গেল অলরেডি। আমি এখন প্রফেসর আপনাকে একটু বলবো, আপনি দুইটা গ্লাস দুই পাশে একটু দিয়ে দিবেন এই ট্রেটার। এই মুহূর্তে আমি এই গ্লাসটা ধরে পুরো জিনিসটাকে উপরে নিয়ে আসবো। আপনার কি মনে হয় এটা কি সম্ভব?
না সম্ভব না, গ্লাস উঠালে তো শুধু গ্লাস উঠবে, যেমন এরকম।
হ্যাঁ, আপাত দৃষ্টিতে সেটাই মনে হচ্ছে। তো চলেন আমরা আসলে ট্রাই করি একসাথে। আমি প্রথমে একটু কভার করে নিচ্ছি এরিয়াটাকে। এবার
আচ্ছা, ও এটা পুরাটা উঠলো কিভাবে?
এটাই তো প্রফেসর আমাদের আজকের ম্যাজিকটা। আমি কিন্তু পুরো ট্রেটা ধরিনি, আমি জাস্ট গ্লাসটা ধরে আছি, পুরো জিনিসটা উপরে উঠে গেছে।
আচ্ছা, হ্যাঁ, কি হলো এখানে আসলে?
আসলে আমি যখন গ্লাসটা দিয়ে মোমটাকে কভার করে দিছি, মোমটার আশেপাশে যে বাতাসটা সেটা কিন্তু কমে গেছে, কারণ আমি অলরেডি কভার করে দিছি এবং সেই বাতাসে তাহলে অক্সিজেনটাও কম আছে।
অক্সিজেন।
তার কারণে যতক্ষণে অক্সিজেনটা ছিল ততক্ষণ ধরে মোমটা জ্বলছে, যখনই আমার অক্সিজেনটা শেষ হয়ে গেছে মোমটাও নিভে গেছে। দেন আপনি বলতে পারেন যে আমরা কেন এই ভেজা টিস্যুটা নিছিলাম।
ভেজা টিস্যুটা আসলে এখানে একটা লেয়ার হিসেবে কাজ করতেছে, বাইরের বাতাসকে ভেতরে যেতে বাধা দিচ্ছে, কিন্তু বাইরের বাতাসগুলো ক্রমাগত ভেতরের নিম্নচাপের জন্য ভেতরে যেতে চাচ্ছে। এতে করে কি হয়েছে, ওরা সব একটা আপওয়ার্ড ফোর্স দিচ্ছে। আমাদের গ্র্যাভিটি তো নিচের দিকে ফোর্স দিচ্ছিলই, ওদের আপওয়ার্ড ফোর্সটা বেশি থাকায় গ্র্যাভিটি পুল করেও নিচে ফেলে দিতে পারতেছে না। দেখেন প্রফেসর, আমি যদি এখন উঠাই, এখন কিন্তু জিনিসটা আসতেছে না, কারণ এখন দুই পাশে প্রেশারটা আসলে সেম হয়ে গেছে এবং ভেতরে দেখেন একটু পানির মতো জমে গেছে, বুঝতে পারছেন?
হচ্ছে না। হ্যাঁ,
সো এটা কিছু সময়ের জন্য আসলে হবে এবং আমরা যদি ওয়েট একটু কম রাখি এবং ওইদিকে যে টিস্যুটা তার পুরুত্বটা একটু বেশি নিতে পারি, তাহলে এটা এভাবে ওয়ার্ক করবে আসলে।
বুঝতে পেরেছি।
সো মনে হতে পারে ম্যাজিক, আসলে ম্যাজিক না।
বাচ্চারা, এই experiment টা কিন্তু তোমরা করে দেখতে পারো, খুবই সহজ সহজ জিনিসপত্র নিয়ে। কিন্তু আগুন নিয়ে করা যে কোনো experiment এর ক্ষেত্রে আমরা সবসময় তোমাদেরকে বলি যথেষ্ট সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে experiment টা করার চেষ্টা করবা। সো আশা করি তোমরা সবাই এটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো এবং তোমরা এটা চেষ্টা করবা। অহিন, আমরা কি আজকে তোমার কাছ থেকে আর কোনো experiment দেখবো?
হ্যাঁ প্রফেসর, আমরা চলেন এখন পরের experiment এ মুভ অন করি। প্রফেসর, আমরা এখন যে experiment টা দেখবো এটা আসলে আমাদের সবারই ছোটবেলার সাথে জড়িত। আমরা ছোটবেলায় কখনো না কখনো বাবল তৈরি করছি না, ঠিক ওই রকমই আসলে।
হ্যাঁ,
বাট আজকে আমরা তৈরি করব স্মোকের বাবল, স্মোক বাবল। আমি প্রথমেই আমাদের একটা মিক্সচার তৈরি করতে হবে, সেটা তৈরি করে নিচ্ছি। আমি একটা শ্যাম্পুর প্যাক পুরোটা দিয়ে দিচ্ছি। আমি কিছু পরিমাণ চিনি দিব, এটা অপশনাল, বাট দিলে আর কি আমাদের সলিউশনটা, মানে আমি যে রেজাল্টটা চাচ্ছি সেটা ইজিলি পাবো আর কি। তো অল্প পরিমাণ। এরপর আমি কিছু পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তারপর অবশ্যই চামচ দিয়ে একটু গোলাতে হবে।
এখানে তো চিনি শ্যাম্পু মানে কোনো স্পেসিফিক কিছু না, যে কোনো শ্যাম্পু চিনি মিশালেই তো হবে।
হ্যাঁ, মোটামুটি আমাদের চোখের আন্দাজে যতটুকু নেওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে
আচ্ছা, মোটামুটি আমাদের সলিউশনটা রেডি। আমি এখন এটা এই ট্রের মধ্যে কিছুটা ছড়িয়ে দিচ্ছি। মোটামুটি নিলেই হবে, আমি যেহেতু একটু বড় এরিয়া জুড়ে করতে চাচ্ছি তাই পুরোটাই অলমোস্ট দিয়ে দিলাম।
ওকে।
আমরা এখন হচ্ছে স্মোক তৈরি করব, তো সেই জন্য আমি কাগজগুলোকে একটু পুড়িয়ে নিচ্ছি।
আচ্ছা, এটাও তো নর্মাল কাগজ।
হ্যাঁ, নর্মাল যে কোনো কাগজ দিলেই হবে।
বাচ্চারা খুব খেয়াল করে দেখো কি হচ্ছে।
সো এই অবস্থায় আমি এটাকে একটু বোতলের মধ্যে দিয়ে দিব।
আচ্ছা,
আমি স্মোকটা একটু বেশি করে পাওয়ার জন্য আরেকটা কাগজ দিয়ে দিব, দিয়ে দিলাম। তারপর আমরা বোতলটাকে ক্লোজ করে দিয়ে আমরা আসলে একটা ছিদ্র করে প্রফেসর পাইপ নিয়ে নিচ্ছি, যাতে আমি এখানে আমি ধোঁয়াটাকে বের করে ধোঁয়ার বাবল তৈরি করব। তো আমরা শুরু করতেছি আসলে।
ও এই যে বাবল হওয়া শুরু হয়েছে।
হ্যাঁ, সো আমরা মোটামুটি অনেকগুলো বাবল দেখতে পাচ্ছি। আমি এখন প্রফেসর এই বাবলগুলোকে আস্তে আস্তে পপ করা শুরু করব। সো আমরা ছোটবেলায় যে বাবলগুলো তৈরি করতাম তার থেকে এটা এই জন্য একটু আলাদা, কারণ এই বাবলগুলো স্মোক দিয়ে তৈরি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ
তো আমি যখন পপ করবো আপনি ধোঁয়া চারিদিকে ছড়াতে দেখবেন, অলরেডি কিছু ছড়িয়ে যাচ্ছে। তো আপনি একটু হাত দিয়ে, যেহেতু আপনি গ্লাভস পরা আছেন, একটু দিতে পারেন।
হ্যাঁ,
দেখছেন কি সুন্দর।
আচ্ছা, প্রতিটা বাবলের সাথে সাথে ধোঁয়া বেরোচ্ছে।
হ্যাঁ, সিম্পল একটা experiment. আমরা সবাই ছোটবেলায় বাবল তৈরি করছি। আসলে বাবল যে তৈরি হয় এটা তরলের একটা মানে সাধারণ ধর্ম, পৃষ্ঠটান, সেখান থেকে হয়। আমি যখন এই সলিউশনটা তৈরি করছি পানির পৃষ্ঠটানটা কিছুটা কমে গেছে। এই জন্য আমি যদি কোনো বায়বীয় বা গ্যাসীয় পদার্থ ওর মধ্যে ইনসার্ট করি, ও খুবই ইজিলি একটা স্থিতিস্থাপক পর্দার মাধ্যমে সেটাকে ট্র্যাপ করে ফেলে। সো এইভাবে আসলে বাবল তৈরি হয়। আমরা জাস্ট বাতাসটা দিছি হচ্ছে একটা স্মোক। সো কাগজটা পোড়ানোর কারণে যে স্মোকটা তৈরি হয়েছে, সো এই জন্য আর কি ভিজুয়ালি জিনিসটা দেখতে অনেক ইন্টারেস্টিং আর কি।
আচ্ছা
সো সাইন্টিফিক এক্সপ্লেনেশনটা খুবই সিম্পল, বাট দেখতে আর কি সুন্দর। প্রফেসর
আচ্ছা, বাচ্চারা এটাও কিন্তু বাসায় কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া তোমরা এটা প্র্যাকটিস করতে পারো। এবং আবারও যেহেতু একটু আগুনের ব্যবহার আছে, একটু সাবধানতা সতর্কতা অবলম্বন করা কিন্তু আসলে উচিত। সো আমরা সেটা অবলম্বন করার চেষ্টা করব। বাট আজকে আমরা এখন পর্যন্ত যতগুলো experiment দেখলাম সবগুলোই কিন্তু তোমাদের বাসায় খুব সুন্দর করে চেষ্টা করার মতো এবং তোমরা ফলাফলগুলো খুব ইজিলি পাওয়ার মতো। তো অহিন, কেমন লাগলো experiment গুলো দেখিয়ে? বাচ্চাদের জন্য তোমার কিছু বলার আছে কিনা?
প্রফেসর প্রথমত আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আর বাচ্চাদেরকে বলবো তোমরা অবশ্যই experiment নিজেরা হাতে কলমে একটু বাসায় ট্রাই করবে। আর আমাদের এই পুরো এপিসোডটায় তোমাদের কোন experiment টা সব থেকে ভালো লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
অসংখ্য ধন্যবাদ অহিন, আমার ল্যাবে আসার জন্য, বাচ্চাদের এত সুন্দর সুন্দর experiment শেখানোর জন্য। তোমার সাথে আবার দেখা হবে।
ইনশাল্লাহ প্রফেসর, আবার দেখা হচ্ছে তাহলে অন্য কোনো এপিসোড।
আমরা এখন খুবই সরল স্বাভাবিক একটা experiment দেখব, যেটাতে আমরা পদার্থবিজ্ঞানের খুবই বেসিক একটা রুল সম্বন্ধে জানতে পারবো। তো দেখো, আমার কাছে এখানে আছে একটা পেন্সিল আর এখানে একটা গ্লাসে কিছু পানি আছে। এখন তোমরা খুব ক্লিয়ারলি দেখতে পাবা, আমি যখন পেন্সিলটাকে এই পানির মধ্যে রাখছি, মনে হচ্ছে পেন্সিলটা বেঁকে গিয়েছে, অর্থাৎ পেন্সিলটার অ্যাকচুয়াল যে পজিশন, ওই পজিশনে আমি এখানে দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? খেয়াল করো, পেন্সিলের এই উপরের পোর্শনটা, এই পর্যন্ত যে পোর্শনটা, এটা আছে আমার বায়ু মাধ্যমে, আর এর পরের পোর্শনটা আছে আমার পানি মাধ্যমে। এখন এই যে আলো, একটা স্বচ্ছ জিনিস, এটা একটা স্বচ্ছ জিনিসের মধ্যে এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে যে আলো বেঁকে গেল, এই ঘটনাটাকে বলা হয় আলোর প্রতিসরণ। যে এক স্বচ্ছ মাধ্যম থেকে আরেক স্বচ্ছ মাধ্যমে যখন আমরা আলোক রশ্মিটা যাচ্ছে, সেটা তুমি চিন্তা করতে পারো বায়ু মাধ্যম থেকে পানি মাধ্যম অথবা পানি মাধ্যম থেকে বায়ু মাধ্যম, আলোর দিকটা বেঁকে যাচ্ছে। এই কারণে আমরা চোখে পেন্সিলের পজিশনটাকে একটু বাঁকা দেখতে পাচ্ছি। এখন আসো, এই আলোর প্রতিসরণ দিয়ে আমরা আরো একটা মজার experiment দেখবো। দেখো, আমার এই অল্প একটু ভরা গ্লাসে সাথে একটা খালি গ্লাস আছে।
এবং আমার কাছে একটা কাগজ আছে। এই কাগজে দেখো আমার মার্কার দিয়ে দুইটা অ্যারো আঁকা আছে। সো আমি কি করব, আমি এটাকে এখানে রাখছি, তোমরা কিন্তু সবাই এই গ্লাস ভেদ করে এটাকে খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছ। এখন দেখো আমি এই পানির গ্লাসটা থেকে এখানে পানি ঢালবো, আস্তে আস্তে করে পানি ঢালি, দেখো আস্তে আস্তে করে ঢালছি পানি। খেয়াল করো ম্যাজিকটা দেখো, তোমার এই অ্যারোটা কিন্তু এই দিকেই আছে, কিন্তু নিচের অ্যারোটা কিন্তু উল্টা দিকে ঘুরে গেছে। কেন হলো? এটাও কিন্তু ঠিক আলোর প্রতিসরণ, যে এটা একটা উত্তল লেন্সের মতো কাজ করতেছে। আমি যখন এই পানিটা ঢাললাম তখন এইটা একটা উত্তল লেন্সের মতো কাজ করে আমার কি করতেছে, আমি যে বিম্বটা পাচ্ছি, আমি বাস্তব বিম্ব পাচ্ছি কিন্তু উল্টো বিম্ব পাচ্ছি। উল্টো বিম্ব মানে কি, আমার অ্যাকচুয়াল অ্যারোটা ছিল এই দিকে, বাট যখন আমি এটাকে এখানে নিয়ে আসতেছি আমার অ্যারোটা কিন্তু উল্টে যাচ্ছে। এটা কেন হচ্ছে? সিম্পলি আলোর প্রতিসরণের মাধ্যমে হচ্ছে। তোমরা যত বড় হবা এই আলোর প্রতিসরণ সম্বন্ধে আরো অনেক বিস্তারিত জানতে পারবা এবং এই experiment টার কথা তোমাদের তখন মনে পড়বে। তো এটা কিন্তু তোমরা খুব ইজিলি একটা ক্যামেরা সামনে রেখে করে দেখতে পারো, আমাদেরকেও করে দেখাতে পারো। আমরা কিন্তু অলওয়েজ বলি experiment গুলো তোমাদেরকে করতে। এই ছিল আলোর প্রতিসরণ। তো বাচ্চারা, এখন আমরা দেখব আজকের সর্বশেষ experiment এবং খুবই কালারফুল একটা experiment. তো দেখো আমার কাছে কি কি আছে। আমার কাছে একটা গ্লাসে পানি আছে, একটা গ্লাসে একটু লেবুর রস আছে, একটা বাটিতে এখানে আমার হলুদ গুঁড়া আছে, আর একটা বাটিতে আমার এখানে ডিটারজেন্ট পাউডার আছে। ঠিক আছে? তো এবার আমি এই পানির মধ্যে আমি হলুদ গুঁড়াটা অ্যাড করে দিই। খুবই সামান্য পরিমাণ হলুদ অ্যাড করলে অ্যাকচুয়ালি হবে। দেখো আমি হলুদটা অ্যাড করে গুলিয়ে নিচ্ছি। তো গুলিয়ে নেওয়ার কারণে আমার কি হলো, এটা কিন্তু পুরো একটা হলুদ দ্রবণ হয়ে গেল, বা একটা হলুদের পানি যেরকম হয় ঠিক ওই রকম একটা হলুদ কালার হয়ে গেল। এখন আমি এই যে যে আমার হলুদ যে দ্রবণটা আছে এটার মধ্যে আমি অল্প একটু ডিটারজেন্ট অ্যাড করব। খেয়াল করো, অল্প একটু কি করলাম, ডিটারজেন্ট অ্যাড করলাম। দেখো তাহলে দেখো ডিটারজেন্ট অ্যাড করার সাথে সাথে কি হইলো, দেখো কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। কালারটা কি হলো, পরিবর্তন হয়ে গেল। খুবই ভালো কথা, হলুদ থেকে লাল হয়ে গেল। এখন এই যে যে আমার লেবুর রসটা আছে না, এই লেবুর রসটা যখন আমি এখানে দিব, সবাই একটু খেয়াল করবে যে কি হয়, একটু খেয়াল করবে। যখন আমি এই যে দেখো দেওয়ার সাথে সাথে আমার কিন্তু হলুদ কালারটা আবার ফেরত চলে আসলো। কেন এই হলুদ কালারটা ফেরত চলে আসলো, কেন আমার ফার্স্টে লাল কালারটা হলো, এই পুরো ব্যাখ্যাটা কিন্তু খুবই সোজা। এখানে আমার যে হলুদ আছে, এই হলুদ হলো অ্যাসিড ক্ষার নির্দেশক রূপে কাজ করে। একটা অ্যাসিড ক্ষার নির্দেশকের কাজ কি? নিজের বর্ণ পরিবর্তন করার মাধ্যমে কোনো দ্রবণ কি অ্যাসিডিক নাকি ক্ষারীয় সেটা আমাদের যাচাই করা। তো আমি যখন হলুদ দিলাম সে হলুদ কালার হয়ে গেল, খুব সিম্পল। ডিটারজেন্ট যেহেতু একটা ক্ষারীয় পদার্থ, ডিটারজেন্ট অ্যাড করার সাথে সাথে সে কিন্তু বর্ণ পরিবর্তন করে ফেললো। সো ক্ষার অ্যাড করার সাথে সাথে বর্ণ পরিবর্তন করে সে লাল কালার দেখালো, সে বুঝালো যে এটা একটা ক্ষারীয় পদার্থ। যেই আমি লেবু দিলাম, লেবুতে কি আছে? Citric acid. এই লেবুটা যখন আমি লেবুর রসটা এখানে দিয়ে দিলাম, আমার কিন্তু গোলানো লাগলো না, সাথে সাথে এটা আবার হলুদ কালারটা ফেরত আসলো। কেন?
সিম্পল প্রশমন বিক্রিয়া, বা এখানে একটা ক্ষারীয় পদার্থ ছিল, আমি অ্যাসিড দেওয়ার কারণে আমার প্রশমন বিক্রিয়া সম্পন্ন হয়েছে এবং এই কারণে কিন্তু এটা আবার সেই আগের হলুদ কালারটা ফেরত পেয়েছে। সো এটা ছিল খুবই সিম্পল রসায়নের একটা experiment. আশা করি তোমরা এটা বাসায় সবাই করে দেখবা, খুবই সোজা আসলে। আজকে আমাদের এই মজাদার এপিসোডে আমরা অনেকগুলো experiment দেখলাম। প্রথমে তোমাদের নাজিম ভাইয়া এসে তোমাদেরকে শিখালো নিউটনের প্রথম সূত্র এবং তৃতীয় সূত্র। এরপর তোমাদের অহিন ভাইয়া এসে দেখালো বাতাসের চাপ এবং স্মোক বাবল নামক দুটি experiment, এবং সবশেষে আমি তোমাদের দেখালাম আলোর প্রতিসরণ এবং অ্যাসিড ক্ষার নির্দেশক রিলেটেড দুটি experiment. সবগুলো experiment কিন্তু আজকে খুবই সোজা ছিল। আমি তোমাদেরকে হাইলি এনকারেজ করবো experiment গুলো বাসায় চেষ্টা করার। তোমরা আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে সামনের এপিসোডগুলাতে কি টাইপের experiment চাও অবশ্যই জানাবে, এবং এই experiment গুলো কেমন লেগেছে কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে কমেন্ট করবে, লাইক দিবে এবং তোমার বন্ধুদের সাথে এবং পরিচিত জনের সাথে শেয়ার করে তোমার অনুভূতি জানাবে এবং তাদেরকেও দেখতে আগ্রহী করে তুলবে। তোমাদের সাথে নেক্সট এপিসোডে দেখা হবে। তোমাদের সবাইকে টাটা বাই বাই জানাচ্ছি। আমি Professor Proton.